নমস্কার। লক্ষ কোটি মানুষের বাস এ বিশ্ব চরাচরে, সব দিক হতে কোনো মানুষই সম্পূর্ণ নয়। শারীরিকভাবে অক্ষম হলে লোকে তারে প্রতিবন্ধী বলে, অবহেলা আর ঘৃণায় লোকে তাকে আঘাত দিয়ে চলে। বোবা বলে করছো যাদের সদা উপহাস, ভালোবাসায় ভরিয়ে দিয়ে তাদের পাশে দাঁড়াও। দৃষ্টিশক্তি নেই যার, অন্তরের দৃষ্টি আছে তার। হাত পা নেই যার, আত্মমনোবল আছে তার। তবু কেন লোকে তাদের অন্ধখোড়া বলে সমাজে দেয় না কোনো দাম? বিবেক বুদ্ধি আর মানবিকতা নেই কো যাদের, তারাই সমাজে প্রতিবন্ধীদের অভিশাপ বলে। প্রতিবন্ধীর যন্ত্রণা কেউ তো বোঝে না, কারণে অকারণে আর নানা অজুহাতে মুখোশধারী ভালো মানুষেরা পদে পদে তাদের অপমান করে চলে। জানি না কিসের তরে। জীবনে বেঁচে থাকা তো সকলের সমান অধিকার, তবে কেন প্রতিবন্ধীরা নানা দিক হতে বঞ্চিত হয়? মানুষ তো মানুষেরই জন্যে, তবে কেন মানুষ প্রতিবন্ধীদের হতে মুখ ফিরিয়ে নেয়? দৈহিক অক্ষমতায় জীবন কখনো যায় না কো থেমে, একথা জেনে রেখো সবে সদা মনে মনে। মানব দৃষ্টিতে দেখো যদি, প্রতিবন্ধীরাও প্রস্ফুটিত গোলাপের মতো। জগৎ সংসারে প্রতিটি প্রান্তে তারাও এক একটি রত্ন। দেশ ও সমাজের সকল ক্ষেত্রে প্রতিবন্ধীরাও পারে সব কাজ করতে। চাই শুধু একটু সাহায্য আর স্নেহ ভালোবাসা। এতটুকু পেলে পরে, হ্যাঁ এতটুকুই পেলে পরে সব প্রতিবন্ধকতা যাবে ঘুচে তাদের জীবন হতে। আমার লেখা জাগরণ কাব্যগ্রন্থের কবিতা প্রতিবন্ধী আপনাদের পাঠ করে শোনালাম। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সকলকে আমার ধন্যবাদ।